ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়বে, ক্ষমা চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শান নয় যে আমার ইস্তেগফারকারী বান্দাকে আযাব দিব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যারা ইস্তেগফার পড়বে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম, তাদের উপরে আযাব দেওয়া এটা আমি আল্লাহর শান না। অর্থাৎ ইস্তেগফারকারীকে আমি কখনোই আযাব দিব। এজন্য রমজান মাস গুনাহ মাফ করাই নিতেই হবে আল্লাহকে সন্তুষ্টির মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? অতি সহজে এ মাসে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ মাসে বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনের মাঝে শুধুমাত্র একটি জায়গায় রব্বুল আলামিন ইস্তেগফারের পাঁচটি ফজিলত বয়ান করেছেন, যে কথাগুলো আল্লাহর রাসূল সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে তিনি দাওয়াত দেওয়ার পর তার কওমদেরকে যেই কথাগুলো বলছিলেন, ওই কথাগুলো আল্লাহ তাআলার কাছে এতটা এতটা এত বেশি পছন্দ হয়েছিল, রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সেই বক্তব্যকে সূরা নূহের মাঝে কোট করে তিনি নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে বলছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পড়ো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব থেকে জীবনের বড় বিপদ থেকে তোমাদেরকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। একজন মানুষের জীবনের সব থেকে বড় বিপদ কি বলতে পারবেন? মানুষের জীবনের সব থেকে বড় বিপদ হচ্ছে গুনাহ। কথা বলেন ঠিক কি না? মানুষের জীবনের সব থেকে বড় বিপদ হলো গুনাহ। গুনাহের কারণে মানুষ দুনিয়াতে শান্তি অনুভব করতে পারে না, আবার এই গুনাহের কারণে মানুষ আখিরাতে শান্তির চিন্তাও করতে পারবে। এটা সব থেকে বড় বিপদ গুনাহ, সব থেকে বড় বিপদ। এটা দুনিয়ায়ও বিপদ, আখিরাতেও বিপদ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি তোমরা ইস্তিগফার পড়ো, আল্লাহ তোমাদের জীবনের সমস্ত পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে।
ইস্তেগফারের এক নম্বর ফজিলত। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, রব্বুল আলামিন বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য জমিনে বৃষ্টির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। বৃষ্টি আল্লাহ তাআলার এত বড় নিয়ামত যেটা আমাদের দ্বারা অনুভব করা সম্ভব নয়, কারণ মাটি খুঁড়লেই পানি পায়। কথা বলেন ঠিক কিনা? নদী নালার কোনো অভাব নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। বৃষ্টি কত বড় নিয়ামত শুধুমাত্র তারাই অনুভব করতে পারবে যারা শুধু এই বৃষ্টির পানি দিয়ে ফসল ফলায়, আবার খাবারের পানির জন্য শুধুমাত্র এই বৃষ্টির পানি ব্যবহার করে, ঠিক না? বৃষ্টি আল্লাহর কত বড় নিয়ামত আমাদের দ্বারা অনুভব করা সম্ভব না। তার কারণ পানির অভাব আমাদের দেশে নেই, মাটি খুঁড়লে পানি, নদী নালার তো অভাব নেই, বৃষ্টিও আল্লাহ তাআলা পর্যাপ্ত পরিমাণ দেয়। অনুভব তারা করতে পারে যারা শুধু এই বৃষ্টির পানিতে ফসল ফলায়, অনুভব তারা করতে পারে যারা খাবার পানি হিসেবে বৃষ্টির পানি ব্যবহার করে। আপনারা যদি কেউ জেনে থাকেন দেখবেন এই মোংলার দিকে আমার জানা মতে ওই দিকের ওরা বৃষ্টির পানি ধরে রাখে সারা বছর এই পানি খাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমরা ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদের সব থেকে বড় বিপদ দূর করে দেব, জীবনের সব অন্যায়কে আমি মাফ করে দিব। দুই নম্বরে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিব। তিন নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দিয়ে দেব। আল্লাহ বলেন। এরপর রব্বুল আলামিন বলেন, যারা রিজিকের মাঝে বরকত পায় না, ইস্তেগফার পড়লে আমি তাদের রিজিকের মাঝে বরকত দান করে দিব। এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তারা ইস্তেগফার পড়ে, ইস্তেগফারের বরকতে আমি তাদের জীবনের, তাদের সংসারের সমস্ত অভাব অনটনকে দূর করে দিব।
সম্পদের মাঝে আল্লাহ তাআলা বরকত দান করবেন,
সম্পদের মাঝে আল্লাহ তাআলা বরকত দান করবেন,
অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন।
অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন।
চার নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াবানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
চার নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াবানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল
ওয়াবানিনা, চার নম্বরে রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে সন্তান দান করব যাদের সন্তান হয় না, এরপর যাদের সন্তান অবাধ্য পিতা মাতার বাধ্য করে দিব।
আমি তাদেরকে সন্তান দান করব যাদের সন্তান হয় না, এরপর যাদের সন্তান অবাধ্য পিতা মাতার বাধ্য করে দিব।
এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতাদেরকে সন্তান দ্বারা উপকৃত হওয়ার মতো তাদের আমি তৌফিক দান করে দিব।
এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতাদেরকে সন্তান দ্বারা উপকৃত হওয়ার মতো তাদের আমি তৌফিক দান করে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সন্তান দ্বারা সবাই উপকৃত পায় না, কথা বলেন ঠিক কিনা?
সন্তান দ্বারা সবাই উপকৃত পায় না, কথা বলেন ঠিক কিনা?
সন্তান দ্বারা পিতা মাতা আছে এমন অনেক ক্ষতিগ্রস্ত হয়, কথা বলেন আছে না নাই?
সন্তান দ্বারা পিতা মাতা আছে এমন অনেক ক্ষতিগ্রস্ত হয়, কথা বলেন আছে না নাই?
সন্তান দিয়ে আপনি কি উপকৃত হবেন?
সন্তান দিয়ে আপনি কি উপকৃত হবেন?
অনেক সময় তো এমনই বলে ফেলেন যে এই সন্তান থাকার থেকে না থাকাই কি ভালো।
অনেক সময় তো এমনই বলে ফেলেন যে এই সন্তান থাকার থেকে না থাকাই কি ভালো।
আমি কি মিথ্যা কথা বলতেছি?
আমি কি মিথ্যা কথা বলতেছি?
এমন সন্তান থাকার থেকে না থাকাই ভালো।
এমন সন্তান থাকার থেকে না থাকাই ভালো।
এরপর রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইস্তেগফার করো আমি আল্লাহ তাআলার কাছে, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
এরপর রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইস্তিগফার করো আল্লাহ তাআলার কাছে, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
আমি আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফারের বরকতে তোমাদের বাগ বাগিচা দান করে দিব, ফসল ফলাদিতে ভরে দিব।
আমি আল্লাহ রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে তোমাদের বাগ দান করে দিব, ফসল ফলাদিতে করে দিব।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নদ নদীর খাল বিল পানির ব্যবস্থা করে দিব।
আমি আল্লাহ রব্বুল আলামিন নদ নদীর খাল পানির সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফার,
ইস্তেগফার,
বেশি বেশি করে ইস্তেগফার পড়া সকল সমস্যার সমাধান।
বেশি বেশি করে ইস্তেগফার পড়া সকল সমস্যার সমাধান।